হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি হাজির হয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্য ঘটনার উপর নির্মিত একটি অসাধারণ মুভি সোলজার বয় নিয়ে। এই মুভিটি ৬ বছরের শিশু সের্গেইয়ের জীবনের উপর নির্মিত হয়েছে। সে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে ছোট সৈনিক। মাত্র ৬ বছরের ছেলেটি তার বুদ্ধিমত্তা দিয়ে হাজার হাজার জার্মান সৈন্যদের নাস্তানাবুদ করেছিল। তাহলে চলুন কথা না বাড়িয়ে মুভিটির মূল কাহিনীতে চলে যাই। মুভিটির প্রথম দৃশ্যে দেখা যায় একটি ছোট ছেলে নদীর পাশে একটি গাছের ডালের উপর বসে খেলা করছিল, আর তার ভাই নদীতে মাছ ধরছিল এবং তার মা কাপড় পরিষ্কার করছিল। এমন সময় সেখানে একটি জার্মান বিমান আসতে দেখে সে গুলতি দিয়ে বিমানটিকে ধ্বংস করে দেয় আর সে ঘুম থেকে জেগে ওঠে। আসলে সে এতক্ষণ স্বপ্ন দেখছিল। এই ছেলেটিই হচ্ছে সেই বিখ্যাত খুদে যোদ্ধা ও আমাদের মুভির নায়ক সের্গেই। যাই হোক, বাইরের গোলাগুলির শব্দে তার ঘুম ভেঙে যায় আর ঠিক তখনই তার রুমে একজন প্রতিবেশী মহিলা আসে। প্রতিবেশী মহিলাটি বলে, তোমার মা এবং বড় ভাইকে জার্মান সৈন্যরা মেরে ফেলেছে। প্রতিবেশী মহিলাটি বলে, আমাদের এখনই পালাতে হবে, নয়তো আমাদেরকেও মেরে ফেলবে। এই বলে সে ছেলেটিকে জানলা দিয়ে বাহিরে বের করে দেয়। কিন্তু সে সময় একটা গুলি এসে ওই মহিলাটির গায়ে লাগে এবং তিনি সেখানেই মারা যায়। ছেলেটি তার জীবন বাঁচানোর জন্য জঙ্গলের দিকে দৌড়াতে থাকে এবং পিছনে তাকিয়ে দেখে যে তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে জার্মান সৈন্যরা। কোনো কিছু বুঝতে পারার আগেই ছেলেটি দৌড়াতে দৌড়াতে একটি গহীন জঙ্গলে ঢুকে পড়ে। রাত হয়ে গেলে সে জঙ্গলে ঘুমিয়ে পড়ে ও পরের দিন সকালে আবার অজানা পথে হাঁটতে থাকে। ক্ষুধা লাগায় সে নদী থেকে পানি খেয়ে ফিরছিল। তখনই তিনজন জার্মান সৈনিক সেখানে এসে উপস্থিত হয়। তাই সে তাড়াতাড়ি একটি গাছের শিকড়ের নিচে লুকিয়ে পড়ে ও তাদের দেখতে থাকে। জার্মান সৈনিকরা আগুন জ্বালিয়ে সকালে নাস্তা করতে শুরু করে আর এদিকে একটি অজগর সাপ তার পাশে চলে আসে, কিন্তু সে ভয় না পেয়ে চুপচাপ স্থির হয়ে বসে থাকে আর অজগরটিও তাকে কিছু না করে চলে যায়। কিছুক্ষণ পর জার্মান সৈনিকরা খাবার শেষ করে চলে গেলে ছেলেটি সেখান থেকে তাদের ফেলে যাওয়া সামান্য খাবার নিয়ে আবার জঙ্গলের ভিতরে হাঁটতে শুরু করে। সে দুদিন ধরে না খেয়েছিল, তাই ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে জঙ্গলের ছোট গাছের ফল খেতে থাকে। আর ঠিক সেই সময় জঙ্গলে বোমা পড়তে শুরু করে আর বোমার আঘাতে সে ছিটকে পড়ে যায়। তারপর সেখান থেকে উঠে একটি ডাল হাতে নেয় ও পুনরায় হাঁটতে থাকে। সন্ধ্যা হয়ে গেলে সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। এরপর সে স্বপ্নে দেখতে পায় সে তার মা এবং বড় ভাইয়ের সাথে খোলা মাঠে খাবার খাচ্ছে, কিন্তু একটি ছোট্ট প্রাণীর শব্দে তার ঘুম ভেঙে যায়। হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করে আর সে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পারে বৃষ্টির ফোঁটা হাতে জমিয়ে একটু একটু করে খেতে থাকে। এরপর সে একটি গাছের নিচে ক্লান্ত হয়ে বসে পড়ে ও এক পর্যায়ে ঘুমিয়ে যায়। ঠিক তখনই দুজন রাশিয়ান সৈনিক তাকে দেখতে পেয়ে তাদের ক্যাম্পে নিয়ে আসে। পরবর্তীতে দেখতে পায় রাশিয়ার সৈনিকরা প্ল্যান তৈরি করছে যে কিভাবে জার্মান সৈনিকদের মোকাবেলা করা যায়। সে সময় একজন সৈনিক একটি ছোট্ট ছেলেকে নিয়ে সেখানে উপস্থিত হয়। সেখানকার আর্মি অফিসার ছোট্ট ছেলেটির নাম জানতে চায়। ছেলেটি তখন বলে, আমার নাম সের্গেই। জার্মান সৈনিকরা আমার মা এবং ভাইকে মেরে ফেলেছে আর আমার গ্রামের সকল বাড়িঘর আগুনে পুড়িয়ে দিয়েছে। এই কথা বলে সে কান্না করতে শুরু করে। ছেলেটির কথা শুনে সবাই তাকে সাহস দেয় ও দ্রুত তার জন্য খাবার নিয়ে আসে, কারণ সে ক্ষুধায় কাঁপছিল। ছেলেটির পেট ভরে সে খাবার খায়। পরদিন রাশিয়ার সৈনিকরা যখন ক্যাম্পে গল্প করছিল তখন হঠাৎ করে জার্মান সৈন্যরা তাদের আক্রমণ করলে রাশিয়ান সৈন্যরাও তাদের মোকাবেলা করতে থাকে। তারপর আমরা ছেলেটিকে হাসপাতালে দেখতে পাই। কাটিয়া নামের একজন নার্স তার পায়ের বিভিন্ন ক্ষতস্থান পরিষ্কার করে দিচ্ছিল ও তার সাথে গল্প করছিল। কাটিয়া তার কথা শুনে অবাক হয়ে যায়, কারণ সে নার্সের কাছে ফুলের বদলে ট্যাঙ্ক ও বন্দুক চায় যুদ্ধ করার জন্য। সেখান থেকে বাকি সৈন্যদের সাথেও তার বন্ধুত্ব হয়ে যায়। সে পাকা পাকা কথা বলে সবার মন জয় করে নেয়। একটু পর সেখানে একটি আহত সৈনিককে নিয়ে আসা হয় ও তা দেখে ছোট্ট ছেলেটি অনেক কষ্ট পায়। তার সাথে দেখা করার জন্য কমান্ডার আসলে সে কমান্ডারকে বলে, আমিও বড় হয়ে তোমার মতো কমান্ডার হব, তারপর আমার মা এবং ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেব। এরপর সে কমান্ডারের কাছে আসল পিস্তল দেখতে চাইলে কমান্ডার তাকে তার পিস্তল বের করে দেখায়। তখন ছেলেটি তার কাছে ট্যাঙ্ক আছে বলে তার পেটে আঁকা ট্যাঙ্কের ছবি কমান্ডারকে দেখায়। এভাবেই ছেলেটি এবং কমান্ডারের মধ্যে ভালো একটি বন্ধুত্ব গড়ে ওঠে। কমান্ডার চলে যাওয়ার সময় নার্স কাটিয়া তাকে বলে যে এই ছোট্ট ছেলেটিকে আমাদের সাথে ক্যাম্পে রেখে দিই, আমরা সবাই মিলে ছেলেটির দেখাশোনা করব। কিন্তু কমান্ডার বলে, আমি চাচ্ছি না এই ছোট ছেলেটি এখানে থেকে কোনো বিপদে পড়ুক, আমি তাকে একটি এতিমখানায় পাঠিয়ে দেব। এই কথা বলে কমান্ডার সেখান থেকে চলে যায়। সৈনিকরা সের্গেইকে একটি দূরবীন উপহার দেয়। সে দূরবীন দিয়ে সবার সাথে খেলতে থাকে। কাটিয়া তখন একজন নার্সকে বলে যে সে কমান্ডারকে খুব পছন্দ করে, কিন্তু সে তাকে কোনো পাত্তা দেয় না। আসলে এটি ঠিক না, কারণ কমান্ডারও মনে মনে কাটিয়াকে ভালোবাসে। পরবর্তীতে দেখতে পায় একজন সৈনিক কমান্ডারকে বলে, জার্মান সৈনিকরা আমাদের কাছাকাছি এসে পড়েছে, তাদের মেশিন গান এবং গোলা বারুদের প্রয়োজন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের ক্যাম্পে কোনো মেশিন গান ছিল না। সে এও বলে যে ছোট্ট ছেলেটিকে সৈনিকরা অনেক বেশি পছন্দ করে এবং তারা চায় ছোট্ট ছেলেটি তাদের সাথেই থাকুক। এই কথা শুনে কমান্ডারও চিন্তিত হয়ে যায় এবং বলে, আমারও ওর প্রতি মায়া হচ্ছে, কিন্তু আমাদের এখানে রাখলে ও যে কোনো সময় বিপদে পড়তে পারে, তাই আমি অলরেডি এতিমখানায় চিঠি পাঠিয়ে দিয়েছি, সেখান থেকে লোক এসে ছেলেটিকে নিয়ে যাবে। কিছুক্ষণ পর জার্মান সৈনিকদের সাথে তাদের যুদ্ধ শুরু হয়ে যায়। জার্মান সৈনিকদের হাতে আধুনিক অস্ত্র থাকায় রাশিয়ানরা তাদের সাথে সহজে পেরে উঠতে পারছিল না। পরদিন সকালে এতিমখানা থেকে লোক আসে সের্গেইকে নিয়ে যেতে। কমান্ডার তখন ছেলেটিকে বলে, তোমাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি এসেছে। এই বলে সে তাকে একটি কাঠের পিস্তল উপহার দেয়। বাচ্চা ছেলেটি এখান থেকে চলে যাওয়ার কথা শুনে মন খারাপ করে ও কমান্ডারকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন কমান্ডারের ছেলেটির প্রতি অনেক মায়া হয় ও তাকে বলে, তুমি কি আমার ছেলে হবে? আর ছেলেটিও রাজি হয়ে যায়। আর এতে সবাই অনেক খুশি হয়, কারণ ছোট্ট ছেলেটি তাদের সাথেই থাকবে। সৈনিকদের মধ্যে একজন ছোট্ট ছেলেটির জন্য অন্যান্য সৈনিকদের জামা কাপড় কেটে একটি আর্মির পোশাক তৈরি করে। পরদিন তাকে কমান্ডার ঘুম থেকে ডেকে তোলে এবং সেই আর্মির পোশাক দেয়। ছেলেটি আর্মির পোশাক দেখে অনেক খুশি হয় এবং তাড়াতাড়ি পোশাকটি পরে বাহিরে গিয়ে সবাইকে দেখাতে থাকে এবং বলতে থাকে, আমিও এখন সোলজার হয়ে গিয়েছি। ঠিক তখনই জার্মান সৈনিকরা বিমান থেকে সেখানে বোমা নিক্ষেপ করা শুরু করে ও ছেলেটির কাছেও একটি বোমা পড়ে। তবে তার আগেই কমান্ডার এসে তাকে সেভ করে নেয়। তবে হামলার কারণে তাদের ক্যাম্পের অনেক সৈনিক আহত হয়। ছোট্ট ছেলেটি প্রিয় মানুষগুলোর এভাবে অসুস্থ হয়ে যাওয়ার কারণে অনেক বেশি কষ্ট পায়। তখন সে আহত সৈনিকদের তার সাধ্য মতো সেবা করতে থাকে। তখন একটি বয়স্ক সৈনিক পানি খেতে চাইলে সে মগে করে তাকে পানি খেতে দেয়। সেই সৈনিকের আঘাত লাগার কারণে চোখে ব্যান্ডেজ করা ছিল। সে তার বাড়ি থেকে আসা চিঠিটি ছেলেটিকে পড়ে শোনাতে বলে। তখন ছোট্ট ছেলেটি হাতে চিঠি নিয়ে বলতে থাকে যে তার পরিবারের সবাই তাকে অনেক বেশি ভালোবাসে, তাদের গরুটা অনেক বেশি দুধ দেয়। কিন্তু গরুর কথা শুনে সৈনিকটি বুঝতে পারে যে ছেলেটি তাকে খুশি করার জন্য এমন মিথ্যেভাবে চিঠি পড়ে শোনাচ্ছে। সবার মন ভালো করার জন্য সে সবাইকে গান গেয়ে শোনায়। পরদিন কাটিয়া যখন ছোট্ট ছেলেটিকে তার কোলের মধ্যে শুয়ে আদর করছিল, তখন সেখানে কমান্ডার এসে উপস্থিত হয়। কমান্ডার আসলে কাটিয়াকে অনেক বেশি পছন্দ করত, কিন্তু সে যখন তার মনের কথা কাটিয়াকে বলতে যাচ্ছিল তখন ওই ছোট্ট ছেলেটির ঘুম ভেঙে যায়। ফলে সে আর তার ভালোবাসার কথা কাটিয়াকে বলতে পারে না। কিছুক্ষণ পরে কমান্ডার এবং ছোট্ট ছেলেটি জঙ্গলে হাঁটতে বের হয়। সে এখন কমান্ডারকে বাবা বলে ডাকে। সে কমান্ডারকে বলে, দেখো বাবা, আমার জামাটা অনেক সুন্দর। এরপর তারা হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে পড়ে যেখানে কয়েকদিন আগে জার্মানদের আক্রমণে তাদের কয়েকজন সৈনিক মৃত্যুবরণ করেছে। তাদের প্রতি শ্রদ্ধা দেখিয়ে কমান্ডার তার ক্যাপ খুলে, আর তা দেখে তার ছোট্ট ছেলেটিও তখন তার ক্যাপটি খুলে রাখে। পরদিন সকালে দেখতে পাই ছোট্ট ছেলেটি বাকি সৈন্যদের মতো তার দাড়ি শেভ করছে। আর তখন সেখানে আসা দুইজন সৈনিকও মজা করে বলে, তুমি কি তোমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে? তারা ছেলেটির এরকম কার্যকলাপ দেখে হাসতে থাকে। যাই হোক, পরবর্তীতে দেখতে পাই কমান্ডার পরবর্তী মিশনের জন্য বাকি সৈন্যদের নিয়ে যখন প্ল্যান করছিল তখনই সেখানে ছোট্ট ছেলেটি চলে আসে এবং বলতে থাকে, আমি তোমাদেরকে সাহায্য করতে চাই। তখন কমান্ডার তাকে বলে, আপাতত তুমি সমস্ত সৈনিকদের মাঝে চিঠি বিলিয়ে দাও। বাড়ি থেকে সৈনিকদের চিঠি আসলে ছেলেটি সবাইকে তাদের চিঠি একে একে পৌঁছে দেয়। আর চিঠি পেয়ে সৈনিকরা যেন কষ্টের মাঝেও একটু সুখ খুঁজে পায়। তারা ছোট্ট ছেলেটির সাথে গান গেয়ে মজা করতে থাকে। পরদিন সকালবেলা ছেলেটি তার কাছে থাকা দূরবীন দিয়ে খেলা করতে করতে জঙ্গল পার হয়ে মাঠে চলে যায়। আর তখনই সে খড়ের গাদার ভেতর একজন সৈনিকের জুতা দেখতে পায়। সে জলদি ক্যাম্পে গিয়ে একথা জানালে তিনজন সৈনিক তার সাথে গিয়ে খড়ের কাদায় দুজন জার্মান সৈন্যকে পায়। জার্মান সৈন্যরা এখানে লুকিয়ে লুকিয়ে রাশিয়ান সৈন্যদের উপর নজর রাখছিল ও একটি রেডিওর সাহায্যে খবর পাচার করছিল। ছোট্ট ছেলেটি সেই রেডিওটি উদ্ধার করে নিয়ে আসে। তার এই সাহসিকতার কারণে তারা অনেক বড় বিপদ থেকে রক্ষা পায়। রাত্রেবেলা ছোট্ট ছেলেটি কমান্ডের কাছে এসে তাকে স্যালুট দেয়। কমান্ডার তখন তাকে বলে, তোমার জন্য একটি গুড নিউজ রয়েছে। আসলে কমান্ডার ছোট্ট ছেলেটিকে দত্তক নেওয়ার জন্য আবেদন করেছিল আর তার আবেদন গৃহীত হওয়ার চিঠি এসেছে। এই নিউজ শুনে ছোট্ট ছেলেটি বাবা বলে তাকে জড়িয়ে ধরে ও কানে কানে বলে, এই খবর শুনে নার্স কাটিয়া খুব খুশি হবে। সে আরো বলে, বাবা তুমি যখন অসুস্থ ছিলে তখন সে তোমার জন্য অনেক কান্না করেছে। ছোট্ট ছেলেটি যায় কাটিয়া এবং কমান্ডারকে মিলিয়ে দিতে। তখন তারা কাটিয়াকে খুঁজতে বের হয় ও তারা গিয়ে দেখে অন্য একটি সৈনিক গিয়ে কাটিয়াকে ফুল দিচ্ছে। ওই সৈনিকটি আসলে কাটিয়াকে প্রপোজ করতে এসেছিল আর তখনই সেখানে বাচ্চা ছেলেটি এসে যায়। আর কমান্ডার এসব দেখে মনে করে হয়তো কাটিয়াও সেই সৈনিকটিকে পছন্দ করে, তাই কমান্ডার কাটিয়াকে ভুল বুঝে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে জার্মান সৈন্যদের সাথে তাদের তুমুল লড়াই শুরু হয়ে যায়। তখন ছোট্ট ছেলেটি তাদের সাহায্য করার জন্য এদিক ওদিক দৌড়াতে থাকে। সে এসে কমান্ডারের কাছে জানতে চায় কিভাবে সে সাহায্য করতে পারে। তখন কমান্ডার তাকে বাইরে যেতে নিষেধ করে। অন্যদিকে তারা জার্মান সৈন্যদের সাথে যুদ্ধ করে পেরে উঠছিল না, তাই তারা সাহায্যের জন্য পাশের ক্যাম্পের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু তাদের টেলিফোন লাইন নষ্ট হয়ে যাওয়ার কারণে তারা অন্য ক্যাম্পের সাথে যোগাযোগ করতে পারছিল না। টেলিফোন লাইন ঠিক করার জন্য কমান্ডার একজন সৈন্যকে পাঠালে ছোট্ট ছেলেটিও তার পেছনে যেতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পর সৈনিকটি গুলি খেয়ে মাটিতে পড়ে যায়। ছোট্ট ছেলেটি তখন হামাগুড়ি দিয়ে ওই আহত সৈনিকদের কাছে যায় ও তাকে জিজ্ঞেস করে এই তার কিভাবে ঠিক করা যায়। সৈনিকটি তখন তাকে বলে তার হাতে তার নিয়ে তা অন্য তারের সাথে জোড়া লাগাতে হবে। তখন ছেলেটি তার নিয়ে হামাগুড়ি দিয়ে সামনে এগিয়ে যায় ও ছেঁড়া অন্য তারটি খুঁজে বের করে তারগুলো জোড়া লাগিয়ে দেয়। এর ফলে তারা পাশে ক্যাম্পের সাথে যোগাযোগ করতে সক্ষম হয়। সবাই এই ছোট্ট ছেলেটির সাহস এবং বুদ্ধিমত্তা দেখে খুশি হয়।
পরের দিন ছোট্ট ছেলেটি দৌড়ে গিয়ে কাটিয়াকে বলে কমান্ডার অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে। এই কথা শুনে কাটিয়া দৌড়ে এসে দেখে কমান্ডারের কিচ্ছুই হয়নি। আসলে ছোট্ট ছেলেটি তাদের মিলিয়ে দেওয়ার জন্য এমন মিথ্যা কথা বলছে। তখন কাটিয়া লজ্জা পেয়ে সেখান থেকে দৌড়ে পালাতে গেলে কমান্ডারও তার পিছে দৌড়াতে থাকে ও তাকে ধরে ফেলে। তখন কমান্ডার কাটিয়াকে বলে, আমি ও ছোট্ট ছেলেটি তোমাকে অনেক বেশি পছন্দ করি, তুমি কি আমার বাচ্চার মা হবে? এই কথা শুনে কাটিয়া রাজি হয়ে যায়, কারণ সেও ছেলেটি ও কমান্ডারকে ভালোবাসতো। অন্যদিকে ছোট্ট ছেলেটি যখন তার দূরবীন দিয়ে আশেপাশে কি হচ্ছিল তা দেখছিল, তখন সে দুটি আর্মি কুকুর দেখতে পায়। এই দুটো কুকুর অন্য ক্যাম্প থেকে নিয়ে আসা হয়েছে। ছেলেটি কুকুর দুটো পেয়ে অনেক খুশি হয় ও সেখানে থাকা কুকুরের গাড়িতে উঠে পড়ে, কিন্তু কুকুর দুটি ভয় পেয়ে অনেক জোরে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে মাইন পুঁতে রাখা জঙ্গলের দিকে যেতে থাকে, কিন্তু কপাল ভালো ছিল যে সেখানে অন্য একটি সৈনিক এসে তাকে বাঁচিয়ে নেয়। তার পরের দৃশ্যে আমরা দেখতে পাই তারা সবাই এই ক্যাম্প থেকে অন্য ক্যাম্পে যাচ্ছে। চলে যাওয়ার পথে তারা একটি বাড়িতে থামে ও খাবার খায়। ছোট্ট ছেলেটি সেই বাড়ির অনেকগুলো ছেলে মেয়েকে একটি কুকুর বাচ্চার সাথে খেলতে দেখে। সেও তাদের সাথে কুকুরের বাচ্চাটিকে নিয়ে খেলতে থাকে। তারা সেখানে কিছুক্ষণ বিশ্রাম করে ও পুনরায় গাড়িতে করে সেখানে যেতে থাকে। যাওয়ার সময় ছেলেটি তার কাঠের বন্দুক দিয়ে এদিক সেদিক গুলি করতে থাকে, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ করে জার্মান সৈনিকরা তাদের উপর আক্রমণ করে, যার ফলে তাদের বেশ কিছু সৈনিক মারা যায় ও বেশ কয়েকজন আহত হয়। এ হামলায় কমান্ডার নিজেও মাথায় আঘাত পায়। তারপর তারা সেখান থেকে অন্য একটি ক্যাম্পে আশ্রয় নেয়।
পরদিন সকালে যখন কমান্ডার এবং জেনারেল দুজন দাঁড়িয়ে কথা বলছিল, তখন ছেলেটি এসে তাদের স্যালুট দেয়, আর এটি দেখে জেনারেল অনেক বেশি খুশি হয়। ছেলেটি কমান্ডারের কাছে জানতে চায় আজ তার জন্য কোনো কাজ রয়েছে কিনা। তখন কমান্ডার তাকে বলে সে যেন যে সকল সৈনিকদের জুতা ছিঁড়ে গেছে তাদের একটি লিস্ট তৈরি করে নিয়ে আসে। সে বাহিরে গিয়ে আর্মি অফিসারদের মতো সমস্ত সৈনিকদের এক লাইনে দাঁড় করিয়ে তাদের জুতা চেক করে একটি লিস্ট তৈরি করে এবং তা কমান্ডারের কাছে জমা দেয়। জেনারেল তার এই বুদ্ধিমত্তা দেখে অবাক হয়ে যায়। ছেলেটি তখন জেনারেলের কাছে কমান্ডার ও কাটিয়ার বিয়ের পারমিশন চায়, আর এটা শুনে কমান্ডার এবং জেনারেল হাসতে থাকে। এভাবে সবার সাথে তার দিনগুলো ভালোই কাটছিল, আর তার বুদ্ধি ও সাহসিকতার জন্য সত্যিকারের সৈনিকদের মতো একটি মিলিটারি মেডেল দেওয়া হয়। সে তখন সৈনিকদের মতো মার্চ করে সবাইকে স্যালুট করে। রাতের বেলা হঠাৎ করে তাদের ক্যাম্পের উপর জার্মান সৈন্যরা আক্রমণ করে বসে। এবারের এই ভয়াবহ আক্রমণের কারণে অনেক সৈনিক আহত হয়, কিন্তু ছেলেটি তার বাবাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। সে তখন সেখানে থাকা এক সৈনিককে তার বাবাকে খুঁজে এনে দিতে বলে। সে সৈনিকটি তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। পরদিন সকালবেলা দেখা যায় কমান্ডার গত রাতে অনেক বেশি আহত হয়েছে, তাই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সে তার বাবাকে ফিরে পেতে তাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। এরপর সে তার বাবা মায়ের সাথে ক্যাম্পেই থাকতে শুরু করে ও একজন সৈনিক হিসেবে সবাই তাকে মেনে নেয়। এই ছোট্ট বাচ্চাটি পরবর্তীতে আরো অনেক যুদ্ধেও অংশগ্রহণ করেছিল, আর সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করা সবচেয়ে ছোট সৈনিক। তো মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই এই ছোট্ট ছেলেটির জন্য একটি কমেন্ট করতেও ভুলবেন না। এরকম আরও আকর্ষণীয় মুভির বাংলা এক্সপ্লেনেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায়।